আল্লাহর নবী আমার বলেন শুনো আর রাহিম আল্লাহ কাতুম বিল আরশ এই আত্মীয়তার বন্ধন এই রক্তের কানেকশন এই সম্পর্ক আরশে আযীমের সাথে এভাবে 24 ঘন্টা ঝুলতে থাকে এই আত্মীয়তার সম্পর্কটা এভাবে আরশে আযীমে ঝুলতে থাকে আর এই আত্মীয়তার বন্ধনটা একা কয় এই দুনিয়ার মানুষ আল্লাহ আমি আত্মীয়তার বন্ধন কে যারা ঠিক রেখেছ শোন আল্লাহ তোমার সাথে সম্পর্ক ঠিক রেখেছে ওমানি কথা

তুমি যত বড় নামাজি যত বড় হাজি হও যত বড় চরমনা আর উজানির পিসের মুড়ি দাও তাবলিক জামাতের চিল্লার সাথী হও আমার মতো যদি মুফতিও হ নামাজ পড়তে পড়তে কপালের দাগটা ফালা রাখছ আত্মীয়তার বন্ধন নষ্ট করেছ সিজদার দাগ যদি তোমার কপালে পড়ে যায় তার বন্ধন নষ্ট করার অপরাধে তোমার সাথে আল্লাহর কোন সম্পর্ক থাকে না